গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 12:30। এখন থেকে ব্লগটা আবার শুরু করলাম। রান্না বান্না মানে এমনি রান্না সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটা হচ্ছে, ভাতটা দেরি হচ্ছে হতে, রান্না হয়ে গেছে। আর ছাদে গিয়েছিলাম, ছাদে এমনি একবার করে বৃষ্টি নামছে, একবার করে রোদ দিচ্ছে। আর তোমরা তো জানোই আমার ননদ এসেছে, ওই কারণে ভিডিও মানে ইয়ে করতে পারছি না, আমি সময় পাচ্ছি না আসলে, একদম একদম সময় পাচ্ছি না। ঠিক আছে চলো, কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। আর হ্যাঁ, মুড়ি খাওয়ার কুমড়োর তরকারি করেছিলাম, সেটা দিয়ে মুড়ি খাওয়া হয়েছে। ঠিক আছে চলো, কী রান্না হয়েছে একবার দেখিয়ে দিই।
আজকে রান্না হয়েছে কাঁকরোল ভাজা, আর হয়েছে এঁচোড়ের তরকারি। আর এখানে ভাতের এখনও ফ্যান গালা হয়নি, বললামই ভাতের ফ্যানটা গালবো। এই যে ভাতের ফ্যানটা বসানো আছে, ফ্যান সেদ্ধ। আর হয়েছে ডাল। আর হয়েছে মাছের ভাপা, আর হচ্ছে ডিম সেদ্ধ। এই হচ্ছে রেসিপি।
চান টান করে চলে আসলাম। এই চুলটা ভাতের ফ্যান গালবো, এখনও ভাতের ফ্যান গালা হয়নি। ভাতের ফ্যানটা গেলে চুল ফুল একটু আঁচড়বো। ঠিক আছে চলো। আবার মেয়ের আজকে ক্যারাটে আছে, জানি না কী হবে, বৃষ্টি আকাশ তো প্রচণ্ড ডাকছে, দেখি কি হয়, গেলে অবশ্যই শেয়ার করব। আর আজকে আমার মেয়ে ফার্স্ট টাইম ক্যারাটের ড্রেস, মানে ক্যারাটের যে মেন ড্রেস সেটা পরে যাবে, সেটা অবশ্যই শেয়ার করবো। ঠিক আছে, দেখতে থাকো।
আর বিস্কুট নিয়ে নেবে ঘরের জন্য, বিস্কুট নিয়ে নিতে হবে। বিস্কুট সম্বরা 100 টাকা, সম্বরা নাই যেন 100টা। না, তাহলে ছেড়ে দাও, নাই তোমরা আর কি পাবো। 50 কে 100 নিয়ে আসলে ভালো হয়।
চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে ক্যারাটে থেকে আসার পরে আর কথা বলা হয়নি। রাতে রান্না বান্না করে করে তখন 11টা 11:30 বেজে গিয়েছিলো খাওয়া দাওয়া করতে, আর ভালো লাগেনি। আর আজ সকালে মুড়ি খেতে গিয়ে কী অবস্থা দেখুন, কামড়ানো হয়ে গেছে। মুড়ি খাওয়ার একটু বেসন করেছিলাম, দিয়ে মুড়ি খাওয়া দাওয়া হলো। দিদি খেয়ে বেরিয়ে যাবে, ওই জন্য রান্না টান্না করে রান্নাটা সকাল করে করে নিচ্ছি। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজ আমার টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।